আমাদের এখন বোর্ডিং হয়ে গেছে, এবার যাচ্ছি ফ্লাইটে উঠতে। কলকাতায় এসেই দেখো ঘটি গরম।
ಇವರು
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই।
ಸಿಲ್ಕ್ ಸಿಟಿ ಅಂತ ಬರ್ತದೆ.
তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, মানে সাতাশে ফেব্রুয়ারি, তো বাড়ি যাওয়ার দিন তো চলেই এসেছে।
ಹಾಂ, ಫೋನ್ ಮಾಡಿ ಸ್ವಲ್ಪ ಗೊತ್ತಾಯ್ತಲ್ವ ಯಾರು ಅಂತ?
এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি, বাড়ি থেকে আর স্টার্ট করতে পারিনি, মানে ভিডিওর ইন্ট্রোটা দিতে পারিনি, প্রচুর লেট হয়ে যাচ্ছিলো।
ತಲೆನೋವು
আর বাবু তো কিচ্ছু খেয়েও আসেনি, তো ওকে এত সকাল সকাল ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছে, তার জন্য ওর মুডটা ফুল বিগড়ে আছে। আর আমরাও কিছু খাওয়া দাওয়া করে বেরাইনি, মানে ইপ্পি করেছিলাম ওকে খাওয়ানোর জন্য, কিন্তু ইপ্পি ও আর খায়নি।
ಅಲ್ಲಿ ಕೇಳಿ ಉದ್ದ ಇದ್ದಾನೆ, ಉದ್ದ ಬಿಳಿಯಾಗಿದ್ದಾನೆ.
তো প্যাকিং করে নিয়ে নিয়েছি, যদি খায় রাস্তায়, আর যদি হোটেলে দাঁড়াই আমরা দেখি।
ಸರಿ,
চলো আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছাই আমাদের এই ব্যাঙ্গালোর টু কলকাতা জার্নিটা।
ಯಾಕೆ ಕೇಳಿದೆ, ಗಾಡಿ ಬಿಸಿ ಇದೆ, ಲೋಡ್ ಇದೆ.
দেখো পাপার কোলে শুয়ে পড়েছে, বেবি ক্লান্ত হয়ে পড়েছে, বেবি ক্লান্ত হয়ে পড়েছে।
ಹಾ, ಸರಿ ಸರಿ, ಕಪ್ಪು ಕೊಡಿ.
নিয়ে বেবি, ও ছোট বেবি।
ಏನ್ ಚಂಗಪ್ಪನೆ ಬೇಕಂತಿಲ್ಲ, ಅಲ್ಲಿ ಗೊತ್ತಿರೋ ಮೇ ಹಾ ಹಾ ಎಲ್ಲರಿಗೂ ಹಾಗೆ ಗೊತ್ತಾಯ್ತು. ಲಾಕ್ ಲಾಕ್ ಆಗೋ ಡ್ಯೂಟಿ, ಒಳ್ಳೆ ಕಸ್ಟಮರು ಇವರು, ಕಿರಿಕ್ ಮಾಡ್ತಾರೆ ಕಸ್ಟಮರ್, ವೆಯ್ಟ್ ಮಾಡಿ ಆರಾಮ ಕರ್ಕೊಂಡು ಹೋಗಿ.
তো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো এখন আমরা হচ্ছে বাবুকে খাওয়ানোর জন্য একটা হোটেল খুঁজছি। তো এই যে এই হোটেলটায় মানে আসলাম, তো হোটেলটা খুব ভালো। তো আমরা মানে খুঁজছিলাম যাতে ধোসা ইডলি সব পাওয়া যায়, তো এখানে সব রকম ব্যবস্থা আছে, থালি ধোসা ইডলি সব রকম। তো রোহান যেহেতু বললো ধোসা খাবে, সেই জন্য এই যে একটা ধোসা নিয়ে নিয়েছি। তো ওকে এবার ধোসাটা খাইয়ে দেবো। তো ইপ্পি করে নিয়ে এসেছি, বাট আমি বললুম ওটা ফ্লাইটে খাবে থাক, তো এখন এখানে ধোসা পাওয়া যাচ্ছে, ধোসাটা খাইয়ে দিতে। তো খাওয়া দাওয়া সেরে আমরা এখানে চলে এসেছি। অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। তো বোর্ডিং এখন প্রচণ্ড লাইন, মানে আমরা একটু লাইনে না দাঁড়িয়ে এই যে আউটসাইডে দাঁড়িয়ে আছি। আর রোহানের দুষ্টুমি চালু হয়ে গেছে এদিকে, মানে কি বলবো, যেখানেই যাবে সেখানেই শুধু দুষ্টুমি ছাড়া ওর কোনো কথা নেই, লেগে যাবে কি যাবে কোনো ভয়ও নেই। চলো দেখতে থাকো।
আমাদের এখন বোর্ডিং হয়ে গেছে, এবার যাচ্ছি ফ্লাইটে উঠতে। এই সবে মাত্র বোর্ডিং হলো, তো চলো দেখতে থাকো।
ध्यान दीजिए, सुरक्षा उपाय हेतु किसी भी वस्तु अथवा सामान को अनारक्षित ना छोड़ें। सभी यात्रियों से निवेदन है कि वे किसी भी संदिग्ध वस्तु अथवा व्यवहार हेतु शीघ्र
এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, ওকে দেখে আমারই ভাল লাগছে না, আমারই শরীর খারাপ হয়ে যাচ্ছে। এখন কি করছে দেখো, দেখো যেন নিজের ঘর পেয়ে গেছে। জুতোগুলো তো নোংরা মামা, নিচে রাখো। মামা ভুতু হচ্ছে, ভুতু, একদম ব্যাড বয়, একদম ব্যাড বয়। আমায় আম পাতাও।
ও, এগুলো কি হচ্ছে?
আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে।
हमारी एक्सेल शीट शुल्क के साथ उपलब्ध है। कृपया हमारे विमान कर्मी दल से संपर्क।
তো এই যে দুটো এয়ারপোর্ট একদম পাশাপাশি দেখো, তো আমি ভাবতাম হয়তো একটু ডিস্টেন্স আছে, তো একটু সো ডিস্টেন্স নেই, মানে একদম সামান্য, যত সামান্য।
বাবা এবার উড়বে দেখো, যাচ্ছে দেখেছো? যাচ্ছে তো।
তো এইটা ওয়ান, এই যে এটা, আর এই যে এই দিকেরটা হচ্ছে টু, মানে এটা হচ্ছে নিউ হয়েছে এবারে।
হ্যাঁ, এবার দেখো কেরম করে ওড়ে দেখো, ঠিক আছে? কে বলবে দাদুকে?
তো এই মানে কয়েক মাস হলো, মানে এক বছর হতে যায়।
হ্যাঁ, কেরম করে উড়েছে।
তো এটা নিউ এয়ারপোর্ট। একটা আসছে, আর একটা ল্যান্ড হবে, তারপর আমাদের ফ্লাইট উঠবে। ক্যামেরায় বোঝাই যাচ্ছে না। তো দুটো ল্যান্ডিং হলো এটা নিয়ে। তো রোহান ঘুমিয়ে পড়েছে। রোহান আমাদের ফ্লাইট ওড়ার আগেই ঘুমিয়ে পড়েছে।
রোহান পুরো ঘুমিয়ে কাদা। ওকে বললাম ফ্লাইট উড়বে দেখ, ও তার আগেই ঘুমিয়ে পড়েছে। তো আবার একটা আসছে, আবার একটা ফ্লাইট আসছে, ওই দেখো। এটা নিয়ে তিনটে, তো কটা হবে কি জানি, কটা ফ্লাইট ল্যান্ড করবে তারপর আমাদের ফ্লাইট উড়ান নেবে। তো এই একটা আসছে, তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটা স্পাইস জেট। তো তিনটে ফ্লাইট ল্যান্ড করার পর হুম আর কুটুমুটু কুটুমুটু করছে। তো তোমাদের ঘরে দারুণ একটা ভিউ দেখাচ্ছি, তো দেখো, তো দেখো কত সুন্দর লাগছে, মানে একদম দারুণ ভিউটা। মানে ফ্লাইট থেকে এরম নিচে এত সুন্দর ভিউ তো আমি দেখেছি এর আগেও, বাট ক্যাপচার করতে পারিনি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আর মেঘ করে থাকলে সেইভাবে বোঝা যায় না, বাট আজকে ওয়েদারটা পরিষ্কারই আছে আমাদের এদিকে, সেই জন্য এই ভিউটা বোঝা যাচ্ছে। মানে নিচে সমুদ্র, তার উপর দিয়ে আমরা যাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ। তো দেখো আমরা প্রায় নিচে চলে এসেছি, অনেকটা নিচে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড হবে। তো কলকাতার ওয়েদার খুবই খারাপ, মেঘলা মেঘলা হয়ে আছে, দেখতে পাচ্ছি আমরা, অনেকটাই মেঘলা হয়ে আছে, মানে পুরো ঘোলা ঘোলা আসছে, সাদা সাদা, মানে মেঘ করে আছে মনে হয়। তো চলো আর একটুখানি, খানিকটা পরেই নামবো, আর মানে পাঁচ মিনিটের মধ্যেই। রোহান দেখো ঘুম থেকে উঠে পড়েছে। রোহান ঘুম হয়ে গেল? শোনো, অনেক ঘুমেছো? হ্যাঁ, ভালো হয়েছে ঘুম? এই কি হচ্ছে, কি হচ্ছে বাবা, কিরি কিরি কুড়ু কুড়ু লাগছে। তো এবার ল্যান্ড হচ্ছে, তো রোহান দেখছে দেখো করে।
প্লেনটা খারাপ হয়ে গেছে।
হুম,
মাম্মা, খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
করে পড় এখন। বাসে করে যাবো চ। দাঁড়া, বাস আসুক।
কলকাতায় এসেই দেখো ঘটি গরম। তো দুপুর তিনটে বাজে, খিদে পেয়ে গেছে, তাই ঘটি গরম নিয়ে নিয়েছি। তো আমরা এই যে দক্ষিণেশ্বরে পার হচ্ছি, তো ওই যে মা কালীর মন্দির, তো এদিকে গঙ্গা, খুব সুন্দর একটা ভিউ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।